স্বাধীনতা দিবস উপলক্ষে নবরূপে সেজে উঠেছে সিঙ্গুরের the optic zone. এই মুহূর্তে সিঙ্গুরের যে সাত মন্দিরতলা সেখানে রয়েছি এবং আমার আহ, আহ, দেখতে পাচ্ছেন ডান দিকেই the optic zone, তাদের যে নতুন নবরূপে সেজে ওঠা যে আউটলেট আমরা দেখতে পাচ্ছি। যেহেতু স্বাধীনতা দিবস সেই সেই উপলক্ষে আহ, দেখা যাচ্ছে সবুজ, অরেঞ্জ, সাদা যে বেলুন, সেই বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। জাতীয় পতাকা বিভিন্ন জায়গাতে লাগানো রয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে এই the optic জোনের বিশেষ অফার রয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে। কি অফার রয়েছে আর কি কি কালেকশন রয়েছে চশমা বা সানগ্লাসের ক্ষেত্রে, তো একবার চলুন ভিতরে গিয়ে আমরা দেখি কি আহ, বলছে the optic zone আর কি কি অফার রেখেছে গ্রাহকদের জন্য। একবার ভিতরে গিয়ে দেখা যাক। তো এই মুহূর্তে আমরা একেবারে the optic zone তার ভিতরে রয়েছে। ভিতরেও দেখতে পাচ্ছেন সুন্দর করে, যেহেতু স্বাধীনতা দিবস সেই উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে বেলুন দিয়ে এবং দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে আহ, চশমা সেগুলো রয়েছে, বিভিন্ন সানগ্লাস রয়েছে এবং আহ, যে অফার, সেই অফারের কথাই আমরা আসবো, কারণ প্রত্যেকেই জানেন যে স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন জায়গাতেই বিভিন্ন ধরনের অফারের আহ, ছড়াছড়ি রয়েছে। এই the optical যে জোন জোন তাদের কি অফার রয়েছে আমরা একটু কথা বলবো। যে আপনাদের দেখতে পাচ্ছি নতুন রূপে আপনারা আবার এসছেন, প্লাস আজকে স্বাধীনতা দিবস রয়েছে, কি বলবেন আজকে?
আমরা দোকানটাকে নব নবরূপে সাজিয়েছি ও নতুন উদ্যোগে শুরু করেছি। আজকে ফিফটিন আগস্ট, এই উপলক্ষে আমরা এখন এক মাস ধরে থার্টি ফাইভ পার্সেন্ট সমস্ত রকম ফ্রেম এবং সানগ্লাসের ওপর ডিসকাউন্ট দেবো। আর আমাদের কাছে যেমন এমনি সাধারণ যেরকম ফ্রেম আছে, তেমনি ভালো কোম্পানির ব্র্যান্ডেড ফ্রেমও আছে। আর আমাদের যে সানগ্লাস বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন ধরুন পোলোরাইজ, পোলোরাইজ সানগ্লাসও আছে, পোলোরাইজ পিজি সানগ্লাস আছে, মানে পোলোরাইজ যেটা ফটোক্রমিক বলে সেটাও আছে। Lens আমরা নানা রকম ভালো ভালো কোম্পানির Lens ব্যবহার করি। লেন্সের উপর আমাদের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, পনেরো পার্সেন্ট দিচ্ছি ফিফটিন আগস্ট বলে। আর যেমন যে ধরুন আমরা ইউজ করি যেটা নোভার, এটা হচ্ছে blue max, brand Crizal, Status, Prime, এসব ব্র্যান্ডেরও Lens আমরা ব্যবহার করি।
বিভিন্ন ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো,
তারা আসুন, আমরা দেখুন আমরা কি সেবা দিতে পারি আপনাদের। আপনাদের সেবার ওপরেই আমাদের এটা সংস্থানটা চলবে। এটা হচ্ছে সিঙ্গুর সাত মন্দিরতলা। আমার নাম প্রবীর অধিকারী।
তো বুঝতেই পারছেন কর্তৃপক্ষ যেমনটা বলছেন যে একদিকে যেমন পনেরোই আগস্ট, সেই কারণে পনেরো পার্সেন্ট একদিকে তারা ছাড় দিচ্ছে লেন্সের, বিভিন্ন ধরনের যে Lens রয়েছে সেই তার জন্য। এছাড়াও কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট ফ্রেম এবং বিভিন্ন ধরনের সানগ্লাস তার উপরে। এবং দেখা যাচ্ছে যারা ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেকে এসছেন, গ্রাহকরা এসে তারা তাদের পছন্দ মতো চশমা দেখতে পাচ্ছেন, তারা পরে এবং দেখে নিচ্ছে যে কেমন কি চশমার বিষয়গুলো রয়েছে, তাদের কেমন কি পছন্দ রয়েছে। আমি একটু কথা বলি, কি বলবেন যে এই এই যে মানে অপটিক জোন দীর্ঘদিনের একটা সংস্থা, তারা আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যেমন সুন্দর সেজে উঠেছে তেমন অফারও দিচ্ছে।
না, এখানে চশমাগুলো তো দেখছি খুবই ভালো, সব আনকমন আনকমন চশমা আছে। আর এই আমাদের সিঙ্গুর বাজার মধ্যে এত ভালো কালেকশান পাচ্ছে, এটা আমাদের জন্য ভালো ব্যাপার। আর এই চশমাটা দেখছি বেশ ভালো লাগছে। আরও আমি চাই এখানে আরও সবাই আসুক, ইভেন এখানে সবাই এসে ভালো ভালো চশমা কালেকশান আছে, একবার এসে দেখুক, দেখার পরই তারপর বুঝবেন। না আসলে বুঝতে পারবেন না, আগে আসুন দেখুন, তারপরেই বুঝতে পারবেন চশমাটা কেমন, চশমাগুলো কেমন। আমার বাড়ি বড়াহাট।
ব্যাপারটা হচ্ছে এখানে যেটা প্লাস পয়েন্ট সব থেকে, যেখানে বিভিন্ন ধরনের চশমা আছে। মানে ধরুন কেউ যদি একটু কম টাকার মধ্যেও কিছু চশমা নিতে চায়, ধরুন কারোর মনে হলো, সেটাও এখানে পাওয়া যাচ্ছে বাজেট ফ্রেন্ডলি। আবার ধরুন হাই কোয়ালিটির অনেক ভালো ব্র্যান্ডেরও আছে। আর এখানে দেখলাম স্পোর্টসম্যান যারা আছে তাদের ধরনেরও অনেক চশমা আছে। প্লাস হচ্ছে এখানে দেখলাম এদিকটা ফিমেল কালেকশন খুব ভালো আছে। তো ভালো, মানে সব দিক দিয়ে সব রকম চশমা আছে। আর মানে কোনো দিক দিয়েই মনে হচ্ছে না মানে শোরুমটা যে একটা সিঙ্গুরে এরকম কিছু খোলা শোরুম, মানে কোথাও ঢুকলে মনে হচ্ছে Lens কার্ট বা যেরকম টাইটানে আমরা ঢুকেছি বড় বড় ব্র্যান্ডেড রয়েছে।
এবং দেখা যাচ্ছে অফারও তারা দিচ্ছে, মানে এটাও একটা বড় পাওনা।
হ্যাঁ, ওনারা আমাকে তো বললেন যে ওনাদের থার্টি ফাইভ পার্সেন্ট মনে হয় অফার আছে, না থার্টি পার্সেন্ট আছে। দেখি চশমা কোনটা ভালো লাগে। তো আমার এখানে সিঙ্গুরি বাড়ি।
তো বুঝতেই পারছেন যারা এসছেন তারা প্রত্যেকে তারা বলছেন যে এই অপটিক জোনের যে কালেকশন যথেষ্ট ভালো এবং তারা পছন্দ করছেন। একটু কর্তৃপক্ষের সাথে কথা বলি, মানে এই অপটিক জোন মানে কবে থেকে পথ চলা শুরু হয়েছে আপনাদের?
আমাদের সিঙ্গুরে পথ চলা শুরু হয়েছে তিন বছর হলো। আহ, আগে আমাদের অন্য একটা জায়গায় ছিল, এখন বর্তমানে আমরা এখানে নতুনভাবে নতুন রূপে করার চেষ্টা করছি। আমাদের এখন প্রথম আর সর্বোপরি প্লাস পয়েন্ট হলো এখানে যে ডাক্তারবাবুরা বসছেন, মেডিকেল কলেজের এইচওডি ডক্টর কিছু থাকছেন, নারায়ণীর ডক্টর থাকছেন, যারা এমবিবিএস সার্জেন, এছাড়া অপথালমোলজিস্টও থাকছেন, অপটমও থাকছেন। তো প্রত্যেক দিন আমরা চেষ্টা করব মানুষের কাছে ডাক্তারবাবুদের পৌঁছে দেওয়া। চিন্তাভাবনা রাখছি যাতে সবার সকল তরের মানুষকে কীভাবে অপটিক জোনের সম্বন্ধে, অপটিক জোন কীভাবে সাহায্য করতে পারে, অপটিক জোন কী করে ঘরে ঘরে পৌঁছে যেতে পারে, সেই চেষ্টাই করা হচ্ছে।
আহ, ডাক্তারবাবু প্রত্যেক দিনই বসবেন সকালবেলা আটটা থেকে এগারোটা। আর এমবিবিএস সার্জেন যিনি আছেন উনি আপাতত সানডেতে সকালবেলা বসছেন, সকাল এগারোটা থেকে এক। চোখের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার সমাধানে একটাই ঠিকানা সিঙ্গুরে, অপটিক। সে ব্যবস্থারও আমাদের করা হচ্ছে। ওটি, ছানি, গ্লুকোমা টেস্ট, চোখের প্রেশার মাপা, যে কোনো চোখের মানে I related প্রবলেমের জন্যই ডাক্তারবাবুরা সেটা সলিউশন করে দেবেন। আমার নাম জয়ন্ত অধিকারী।
দেখতেই পাচ্ছেন যেমনটা কর্তৃপক্ষ বলছেন যে শুধুমাত্র এখানে আসলে আপনারা যেমন সানগ্লাস বা বিভিন্ন ধরনের যে ফ্রেম সেগুলো পাচ্ছেন তা নয়, এছাড়াও এখানে বিশিষ্ট যারা চিকিৎসক রয়েছেন, চক্ষু বিশেষজ্ঞ রয়েছেন, তারাও এখানে বসবেন এবং সেখানে এসে আপনাদের চোখের বিভিন্ন সমস্যা আপনারা কিন্তু এখান থেকে সেই সুরাহাও পেয়ে যাবেন। তো কি বলবেন এই যে আহ, স্বাধীনতা দিবস উপলক্ষে অপটিক জোন তাদের যে অফার রয়েছে সেটা সম্পর্কে এবং আহ, তাদের এই চশমার কালেকশন নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।